Welcome to information hub. আজকের ভিডিওতে আলোচনা করব 2024-25 বর্ষে কন্যাশ্রী K-2 প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা পাওয়ার জন্য কিছু প্রশ্নের উত্তর নিয়ে। অভিভাবক ও ছাত্রছাত্রীরা বারবার কিছু আপডেট জানতে চাইছেন, তাদের অনুরোধে আজকের এই ভিডিও। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে আপনার পরিচিতদের জানিয়ে দিন। প্রথম প্রশ্ন, 2024-25 বর্ষে কন্যাশ্রী আইডি ট্রান্সফার ইন অথবা ট্রান্সফার আউট কি চালু হয়েছে? 2024-25 বর্ষে কন্যাশ্রী K1-এর ট্রান্সফার আউট চালু হয়েছে এবং K-2 প্রকল্পে ট্রান্সফার আউট এখনও পর্যন্ত চালু হয়নি এবং K1 এবং K2-র ক্ষেত্রে ট্রান্সফার ইন প্রক্রিয়া এখনও পর্যন্ত চালু হয়নি। দ্বিতীয় প্রশ্ন, কন্যাশ্রী K-2 form কোথায় পাবো এবং এই কন্যাশ্রী K-2 form কোথায় জমা দিতে হবে? বর্তমানে যেখানে পড়াশোনা করছো সেখান থেকে কন্যাশ্রী K-2 form দেওয়া হবে। যদি এক বিদ্যালয় থেকে ট্রান্সফার নিয়ে নতুন বিদ্যালয় বা কলেজে ভর্তি হয়ে থাকো, সেক্ষেত্রে আগের বিদ্যালয় থেকে কন্যাশ্রী আইডি ট্রান্সফার আউট করে বর্তমানে যে বিদ্যালয় বা কলেজে পড়াশোনা করছো সেখানে কন্যাশ্রী আইডি ট্রান্সফার ইন করতে হবে। তারপর সেখান থেকে কন্যাশ্রী K-2 form দেওয়া হবে এবং সেখানে ডকুমেন্ট সহ জমা করতে হবে। কারা এবছর কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা পাবে এবং এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেই সম্বন্ধীয় ভিডিও চ্যানেলে দেওয়া আছে এবং তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তৃতীয় প্রশ্ন, কন্যাশ্রী K-2 form কবে পাবো? এই মাসে কন্যাশ্রী K-2 form চালু হওয়ার কথা ছিল, কিন্তু 2024-25 বর্ষে এখনও পর্যন্ত K-2 form দেওয়া বা K-2 option চালু হয়নি। যখন এই অপশন চালু হবে তখন ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। সেই আপডেট পাওয়ার জন্য যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, পরবর্তীতে এই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। ভিডিওটি যদি কোনো উপকারে লাগে তাহলে ভিডিওতে লাইক করবে, ভিডিওটি তোমার পরিচিত বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে।